Thamma এই বছরের বক্স অফিসে সফল হওয়া একটি মুভি। মুভিতে দেখা যায় একদল তরুণ জঙ্গলে ঘুরতে যায়। সেখানেই হিংস্র জানোয়ারের শিকার হয়ে গুরুতর আহত হয় মূল অভিনেতা। তাকে আহত অবস্থায় উদ্ধার করে নিয়ে যায় এক রহস্যময়ী মেয়ে। এরপর ঘটতে থাকে একের পর এক অদ্ভুত ঘটনা। তাহলে চলুন কথা না বাড়িয়ে মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক।
What's up for the boy? Drop the beat now.
মুভির শুরুতে দেখা যায় কিছু ইংরেজ শাসক ভারত দখল করার উদ্দেশ্যে জঙ্গলের ভেতর দিয়ে রওনা দেয়। তারা একটি বটগাছের সামনে থামে এবং জায়গাটি পরিদর্শনের জন্য একজন লোককে পাঠায়। সেখানে পৌঁছাতেই তাকে রক্তচোষা বেতাল গোষ্ঠীর জানোয়াররা আক্রমণ করে। তখন যক্ষাসন ও তার দল ইংরেজদের প্রতিহত করে। পরের দৃশ্যে দেখা যায় আলোক গোয়াল নামের একজন সাংবাদিক। সে স্বভাবে ভীতু হলেও বাইরে বাইরে নিজেকে সাহসী দেখায়, যার কারণে বন্ধুরা প্রায়ই তাকে নিয়ে হাসাহাসি করে। নিজেকে সাহসী প্রমাণ করার জন্য আলোক একা জঙ্গলে এক্সপ্লোর করতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যদিও তার বন্ধুরাও সঙ্গে যায়। জঙ্গলের ভেতরে তারা ছবি তুলতে থাকে। হঠাৎ আলোক খেয়াল করে তার ছবির পেছনে একটি ভাল্লুক আছে। সে পেছনে তাকাতেই ভাল্লুক আক্রমণের জন্য এগিয়ে আসে। তার বন্ধুরা তাকে রেখে পালিয়ে যায়। আলোক প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে, কিন্তু ভাল্লুক তাকে ধরে আঘাত করে। নিজেকে বাঁচানোর চেষ্টা করতে করতে আলোক অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই সেখানে আসে এক রহস্যময়ী মেয়ে তারাকা। সে আলোককে ঔষধ ও সেবা যত্ন দিয়ে সুস্থ করে তোলে। একদিন তারাকা একটি ভয়ানক স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে ওঠে এবং দেখে আলোক সেখানে নেই। পরে আলোক ফিরে এসে তারাকাকে দেখেই পুরোপুরি মুগ্ধ হয়ে যায়।
অন্যদিকে দেখা যায় তারাকার জনগোষ্ঠীর লোকেরা একটি ভাল্লুক শিকার করে সেটিকে একটি অভিশপ্ত গুহায় ফেলে রাখে, যেখানে যক্ষাসনকে বন্দী করে রাখা হয়েছে নিয়ম ভাঙার শাস্তি হিসেবে। কি সেই নিয়ম তা পরে জানা যাবে। যক্ষাসন বলে সে মানুষের রক্ত খেতে চায় এবং ভাল্লুকটি ফিরিয়ে দেয়। পরদিন সকালে অলোক জানায় তার খুব ক্ষুধা লেগেছে। তখন তারাকা তার জন্য নানা রকম খাবার নিয়ে আসে। সেই রাতে অলোক তারাকাকে জানায় সে আর বাসায় যাবে না, কারণ সবাই তাকে গাধা ভাবে, তাই সে সারা জীবন এখানেই তারাকার সাথে থাকতে চায়। এই কথা বলার পর তাদের মধ্যে এক ধরনের রোমাঞ্চ তৈরি হয়। কিন্তু তারাকা অলোকের ঘাড়ের দিকে তাকিয়ে নিজের ভেতরের হিংস্র প্রাণীকে আর থামাতে পারে না। তখনই সে কিছু একটা আঁচ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। অলোক তারাকাকে খুঁজতে বের হয়। ঠিক তখনই তার সামনে চলে আসে বেতাল গোষ্ঠীর লোকেরা। তারাকা তাদের বাধা দেওয়ার চেষ্টা করলেও কোনো লাভ হয় না। তারা অলোককে থাপ্পড় মেরে ধরে নিয়ে যায় বেতালদের এলাকায়। থাপ্পড় খাওয়ার ফলে অলোক এক কানে কম শুনতে থাকে। সেখানে জানা যায় ওই গোষ্ঠীর সর্দার হল তারাকার বাবা। তারা অলোককে যোক্ষাসনের গুহায় নিয়ে গিয়ে রেখে আসে।
যক্ষাসন অলোকের সাথে ভালোভাবে কথা বলতে থাকে এবং তার ঘাড়ে কামড় বসাতে গেলে ঠিক তখনই তারাকা এসে তাকে গুহা থেকে বের করে আনে এবং অলোককে নিয়ে পালাতে শুরু করে। কিন্তু তারাকার গতির সাথে অলোক পেরে উঠতে পারে না, তাই সে হামাগুড়ি দিতে দিতে এগিয়ে যেতে থাকে।
তাদের পিছু নেয় যক্ষাসনের লোকেরা। তারাকা কোনোভাবে অলোককে নিয়ে নিজেকে লুকিয়ে বাঁচতে সক্ষম হয়। এরপর তারাকা অলোককে পালিয়ে যেতে বলে, কিন্তু অলোক তারাকাকে ছেড়ে যেতে চায় না। তখন তারাকা তাকে নিয়ে নিচে লাফ দেয় এবং অবাক করার মতো ভাবে দুজনই বেঁচে বাড়িতে ফিরে আসে। বাড়িতে গিয়ে তারা দেখে অলোকের বাবা মা সহ সবাই অলোককে মৃত ভেবে পূজা শুরু করে দিয়েছে। অলোককে জীবিত দেখে তার মা সহ সবাই খুব খুশি হয়, কিন্তু অলোকের বাবা সন্দেহ করে যে এটা তার ছেলে নাও হতে পারে। তাই সে অলোককে আলাদা ঘরে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে তার ছেলের পিছনে টিকা দেওয়ার একটি দাগ আছে, সেটি দেখাতে। অলোক সেই দাগ দেখিয়ে প্রমাণ দেয় এবং তখন তার বাবা মেনে নেয় যে সে সত্যিই তার ছেলে। এরপর অলোক সবার সাথে তারাকার পরিচয় করিয়ে দেয়। খাবারের টেবিলে অলোকের বাবা একের পর এক প্রশ্ন করতে থাকে তারাকার বাবা মাকে, কোথায় থাকি, কি করে, এসব নিয়ে। অলোক তারাকা আসল পরিচয় গোপন রাখতে নানা রকম মিথ্যা কথা বলতে থাকে। একসময় তারাকার হাঁচি দিলে অলোকের বাবার হাতে থাকা গ্লাস ভেঙে যায় এবং তার সন্দেহ আরও বেড়ে যায়। পরে অলোক দেখে তারাকা পাশের বাড়ির একটি কুকুরের দিকে তাকিয়ে আছে এবং তার ভেতরের জানোয়ার বেরিয়ে আসতে চাইছে। কিন্তু অলোক তখনও জানে না যে তারাকা একজন রক্তপিপাসু বেতাল। হঠাৎ তারাকা গায়েব হয়ে যায়। অলোক তাকে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে তারাকা খাটের নিচে শুয়ে পেতনির মতো হাসছে।
তখন সেখানে অলোকও কিছুক্ষণ শুয়ে থাকে। ঠিক তখনই সেখানে চলে আসে অলোকের মা। তাদের দুজনকে একসাথে দেখে লজ্জা পায় এবং ভুল বুঝে ভাবে হয়তো তারা কিছু করছিল। সেই রাতে অলোকের বাবা গোয়ালপানি খেতে উঠে হঠাৎ একটি অদ্ভুত আওয়াজ পায়। সে বাইরে তাকিয়ে দেখে তারিকা এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। এটা দেখে সে ভয় পেয়ে যায়। অলোকের মা সুধার কাছে গিয়ে বলে তারিকা একজন ভূত। কিন্তু সুধা তার কথা বিশ্বাস করে না, বরং গোয়ালের কথা শুনে তার মাথা গরম হয়ে যায় এবং সে গোয়ালকে বকাঝকা করে। গোয়াল ভয়ে চুপচাপ গিয়ে শুয়ে পড়ে। মাঝরাতে অলোকের ঘুম ভেঙে যায়। সে দেখে বাইরে তারিকা সেই কুকুরটিকে নিয়ে পালাচ্ছে। অলোক দৌড়ে গিয়ে তারিকাকে থামায় এবং বলে, এটা তুমি খেতে পারবে না, এটা একটা কুকুর, তোমার জন্য আমি আলাদা ব্যবস্থা করব। এই কথা বলে সে তারিকাকে সেখান থেকে নিয়ে আসে। পরদিন অলোক তাকে নিজের জন্মদিনের পার্টিতে নিয়ে যায়। সেখানে তারিকা নেশা করে ফেলে এবং অলোকের বন্ধুদের সাথে নাচতে থাকে। অলোক তাকে নিয়ে চলে যেতে চাইলে তার বন্ধুরা তাদের পিছু নেয় এবং এক জায়গায় গিয়ে তারা গাড়ি থামায়। অলোক তাদের সাথে কথা বলতে এগিয়ে গেলে দেখা যায় তারা অলোকের কথা না শুনে সবাই মিলে তারিকাকে নিয়ে যেতে চায় এবং অলোককে মারতে শুরু করে।
এটা দেখে তারিকার মাথা গরম হয়ে যায় এবং সে সবার সামনে নিজের আসল রূপে হাজির হয়, এক ভয়ঙ্কর বেতাল হয়ে।
এই প্রথমবার অলোক তারিকার আসল রূপ দেখতে পায়। এরপর তারিকা একে একে সবাইকে মারতে থাকে। শেষ মুহূর্তে সে রক্ত খেতে গেলে অলোক তাকে থামায়। সেখান থেকে অলোক দ্রুত তারিকাকে নিয়ে চলে যায়, কিন্তু সেখানে উপস্থিত থাকা বেতাল গোষ্ঠীর আরেক সদস্যকে যক্ষাসনের অনুসারীরা তাদেরকে হত্যা করে। অলোক তারিকাকে বাসায় আনার পর জানতে পারে সে একজন বেতাল। বেতালরা মানুষের রক্ত খেয়েই বেঁচে থাকে, কিন্তু তারা এখন আর মানুষের রক্ত খায় না, কারণ ১৯৪৭ সালে দেশভাগের সময় মানুষের ভয়ঙ্কর নিষ্ঠুরতা দেখে তারা সিদ্ধান্ত নিয়েছিল আর কখনও মানুষের রক্ত পান করবে না। এই নিয়ম ভাঙার কারণে বেতালদের নেতা যক্ষাসলকে একটি অভিশপ্ত গুহায় বন্দী করা হয়। যক্ষাসন অপেক্ষা করে থাকে কোনো একদিন তাদের মধ্যের কেউ এই নিয়ম ভাঙবে এবং তখন সে মুক্তি পাবে। সেই রাতে একজন পুলিশ অফিসার তাদের বাসায় আসে। সে এসে সেখানে তারিকাকে দেখে। পুলিশের কিছু সন্দেহ হয়। সে তারিকাকে আলাদা ঘরে নিয়ে গিয়ে নিজের আসল রূপ প্রকাশ করে। তখন দেখা যায় তারা দুজনেই বেতাল জনগোষ্ঠীর সদস্য। পুলিশ অফিসার ইয়াদের তারিকাকে একটি ভিডিও দেখায়, যেখানে দেখা যায় অনেক মানুষ মরে পড়ে আছে, কিন্তু তারিকা বলে সে তাদের মারেনি। তাহলে এই কাজ কে করেছে তা জানার জন্য এবং তাকে সাবধান করে চলে যায়। যদিও তারিকা তাদের হত্যা করেনি, তবু বেতাল সমাজ মনে করে তারিকার নিয়ম ভেঙেছে। এরপর তারিকা অলোককে বলে সে এখান থেকে চলে যাবে, কারণ সে না গেলে অলোকের ক্ষতি হতে পারে। অলোক তাকে বাধা দেয়। তারিকা রেগে যায় এবং অলোক বলে সে নিজে গিয়ে তাকে দিয়ে আসবে। এভাবে অলোক তারিকাকে বাসে তুলে দেয়, কিন্তু এক মুহূর্তেই অলোক বুঝতে পারে সে তারিকাকে ছাড়া থাকতে পারবে না। তাই সে বাসের পেছনে ছুটে যায় এবং তারিকাকে বলে তাকে ছেড়ে যেতে না। ঠিক তখনই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। তারিকা অলোককে গাড়ি থেকে বের করলে বুঝতে পারে অলোকের হার্টবিট কমে যাচ্ছে এবং কিছু সময় পর হার্টবিট বন্ধ হয়ে যায়। তাকে হাসপাতালে নেওয়া হলে ডাক্তার অলোকের বাবা মাকে জানায় অলোক আর বেঁচে নেই। এই কথা শুনে অলোকের বাবা মা কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ পুরো হাসপাতালে অদ্ভুত কিছু ঘটতে থাকে এবং অলোকের শরীরেও পরিবর্তন শুরু হয়। আসলে অলোকের অ্যাক্সিডেন্টের পরই তারিকা তাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। সে সব নিয়ম ভেঙে অলোককে কামড় বসিয়ে তাকে বাঁচিয়ে তোলে, কিন্তু এর ফলে অলোক সম্পূর্ণ বেতালে পরিণত হয়। সেই রাতে বেতালদের এলাকায় এক ধরনের আভা সৃষ্টি হয়। এটি দেখে যক্ষাসন বুঝতে পারে সে মুক্তি পেতে চলেছে, কারণ বেতালদের একজন নিয়ম ভেঙেছে। অলোকের বাবা ছেলের এই রূপ দেখে অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে অলোক ঘুম থেকে উঠে বুঝতে পারে তার শরীরে অস্বাভাবিক শক্তি এসেছে, এমনকি সে আর রোদ সহ্য করতে পারছে না। তারিকা অলোককে বুঝিয়ে দেয় তার সাথে আসলে কি হয়েছে। এই সত্য জানার পর অলোক খুব ভেঙে পড়ে। তখন তারিকা তাকে বোঝায় যে তাকে বাঁচানোর আর কোনো পথ ছিল না। এরপর সে অলোককে বুঝিয়ে দেয় বেতাল হওয়ার পর তার শরীরে কি কি পরিবর্তন আসবে এবং সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে। ধীরে ধীরে অলোক তার নতুন শক্তি উপভোগ করতে শুরু করে।
একদিন সকালে অলোকের বাবা দাড়ি কাটতে গেলে কেটে রক্ত বের হয়। সেই রক্ত দেখে অলোকের দাঁত বের হয়ে আসে। ঘটনাটি আয়নায় দেখতে পায় অলোকের বাবা। সে তার দাঁত দেখতে গেলে দেখে সব স্বাভাবিক আছে। এতে সে আরও ভয় পেয়ে যায়। তখন গোয়াল পুলিশ অফিসার ইয়াদেবের কাছে গিয়ে জানায় তার ছেলে ওই মেয়ের সাথে থাকতে থাকতে ভূত হয়ে গেছে এবং তাকে বাঁচানোর জন্য অনুরোধ করে। ইয়াদেব তাকে আশ্বস্ত করে বলে সে যেভাবেই হোক তাদের এই সমস্যা থেকে বাঁচাবে এবং চিন্তা না করতে বলে। অন্যদিকে তারিকা অলোকের কাছে এসে জানায় সে এক ছাদ থেকে আরেক ছাদে লাফ দিয়ে এসেছে এবং অলোকও পারবে। এরপর সে অলোককে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে লাফ দেওয়ার প্রশিক্ষণ দেয়। অলোক বলে সে এই কাজ করতে একদমই ভয় পায়নি। এই কথা বলার সাথে সাথেই তার দাঁত বের হয়ে আসে, কারণ কোনো বেতাল মিথ্যা কথা বললে এমনটাই হয়। এজন্য তারা মিথ্যা বলতে পারে না। এরপর তারা দুজন বাসায় ফিরে আসে। তখন অলোকের বাবা শব্দ শুনে জিজ্ঞেস করে তারা কিভাবে বাসায় ঢুকেছে।
অলোক জানায় তারা বাসায় ছিল। মিথ্যা বলার সময় হঠাৎ তার দাঁত বের হয়ে আসে এবং তার বাবা তা দেখে ফেলে। তার বাবা জোরাজুরি করলে অলোক নিজের আসল রূপে ফিরে আসে। অলোক তার বাবাকে জানায় সে সেই রাতে মারা গিয়েছিল, কিন্তু তারিকা তাকে বাঁচিয়েছে। এখন তার বুকে কোনো হার্টবিট নেই, কারণ সে বেতাল হয়ে গেছে এবং সারা জীবন এভাবেই থাকবে। পরের সিনে দেখা যায় ওঝা প্রভাকরের কাছে একজন ছেলে আসে। সে জানায় তার ভাই একজন নেকড়ে মানুষ এবং সে এক দানবের হাতে মার খেয়ে পড়ে আছে। তাকে কিভাবে বাঁচানো যায় সে জানতে চায়। প্রভাকর বলে তার ভাই মানুষ খেকো, তাই তাকে বাঁচাতে এমন একজনের রক্ত দরকার যে শুধু রক্ত খায়। সেই রক্ত খেলে সে আবার শক্তিশালী হয়ে উঠবে। এরপর সেখানে অলোক ও তার বাবা আসে। প্রভাকর অলোকের বাবার কাছ থেকে সবকিছু শোনার পর বলে, এই অবস্থা থেকে আপনার ছেলে কখনোই বের হতে পারবে না, এটা অসম্ভব। কথা শুনে তারা সেখান থেকে চলে যায়। তবে প্রভাকর সেই ছেলেটিকে বলে দেয় কিভাবে তার ভাইকে ঠিক করা যাবে। এটি শুনে সে খুব খুশি হয়। সেখান থেকে বের হয়ে অলোক বুঝতে পারে তাকে কেউ অনুসরণ করছে। সে কোনোভাবে তাদের থেকে বেঁচে ফিরে আসে। হঠাৎ অনেকগুলো বাদুড় অলোকের চারপাশে ঘুরতে থাকে। ঠিক তখনই সেখানে আসে আর একজন, যে একজন নেকড়ে মানুষ। সে অলোকের রক্ত নিতে আসে। এরপর তাদের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে ভয়ঙ্কর লড়াই চলতে থাকে।
অলোক মজা করে নিজের হাত কেটে নেকড়ে মানুষটাকে ডাকতে থাকে, কিন্তু সে জানে না এই রক্ত খাওয়ার পর তার সামনে কত বড় বিপদ আসতে চলেছে। নেকড়ে মানুষটি অলোকের হাত থেকে এক ফোঁটা রক্ত খাওয়ার পরই বিরাট আকারের এক নেকড়েতে পরিণত হয়। এরপর সে অলোককে প্রচণ্ড আঘাত করতে থাকে। এভাবে মার খেতে খেতে অলোককে এসে বাঁচায় তারিকা।
নেকড়ে অলোককে খুঁজতে খুঁজতে আয়নার সামনে পড়ে যায় এবং নিজেকে দেখে আবার মানুষে পরিণত হয়। এরপর সে সেখান থেকে চলে যায়। তারপর তারিকা অলোককে নিয়ে একটি জায়গায় যায়, যেখানে অলোক জানতে পারে সেই পুলিশ অফিসারও একজন বেতাল। যেহেতু তারিকা অলোককে বেতাল বানিয়ে দিয়েছে, তাই নেকড়ে মানুষ ও তার জনগোষ্ঠীর লোকদের থেকে বাঁচানোর জন্য তাকে একটি নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে সব বেতাল একসাথে থাকে এবং পার্টি করে। সেই রাতে নেশা করার কারণে অলোক অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে এসে জানতে পারে তারিকা চলে গেছে তাদের নিজেদের বেতাল জনগোষ্ঠীর কাছে, কারণ তারিকা তাদের সবচেয়ে বড় নিয়ম ভেঙেছে। তাই এবার তাকে বন্দি করা হবে এবং যক্ষাসুর মুক্তি পাবে। অলোক মন খারাপ করে বাসায় ফিরে যায়, কারণ সে মনে করে তারিকার সাথে আর কখনো দেখা হবে না। তারিকা সম্পর্কে অলোক তার বাবাকে সব বললে তার বাবা বলে, যে মেয়েটি তাকে প্রাণ দিয়েছে তাকে ছেড়ে সে কিভাবে বাঁচবে, যেভাবেই হোক তাকে ফিরিয়ে আনতে হবে। বাবার কথা শুনে অলোক সাহস পায় এবং বেতাল জনগোষ্ঠীর এলাকায় রওনা দেয়।
সেখানে দেখা যায় বেতালরা যক্ষাসনকে নিজেদের রাজা হিসাবে গ্রহণ করছে এবং thamma thamma বলে জয়কার করছে। যক্ষাসন ঘোষণা দেয় এবার থেকে সে যা বলবে তাই আইন, এখন থেকে সবাই মানুষের রক্ত খাবে। ঠিক তখনই সেখানে আসে অলোক। তার সাথে যক্ষাসনপন্থীদের ভয়ঙ্কর মারামারি শুরু হয়, কিন্তু কেউই অলোকের সাথে পেরে ওঠে না। এরপর অলোক ও যক্ষাসনের মধ্যে ভয়ানক যুদ্ধ হয়। শুরুতে অলোক যক্ষাসনের সাথে পেরে ওঠা। যক্ষাসন অলোকের ঘাড়ে কামড় দিয়ে তাকে মেরে ফেলে। এই দৃশ্য সহ্য করতে না পেরে তারিকা চিৎকার করে ওঠে এবং দেবীর অলৌকিক শক্তিতে অলোক নতুন ক্ষমতা লাভ করে। নতুন শক্তি পেয়ে অলোক যক্ষাসনকে আক্রমণ করে, পরাজিত করে এবং আবার তাকে বন্দী করা হয়। অলোকের এই শক্তি দেখে বেতাল জনগোষ্ঠীর লোকেরা তাকে নিজেদের মহানায়ক thamma হিসাবে গ্রহণ করে। যক্ষাসনকে আবার সেই অভিশপ্ত গুহায় বন্দী করা হয়, কিন্তু শেষ মুহূর্তে সেখানে আবির্ভাব ঘটে মহাশক্তিশালী নতুন শত্রু সারকাটার। এই ভয়ঙ্কর সারকাটার যক্ষাসনকে মুক্ত করে দেয়। এখন যক্ষাসনকে চূড়ান্তভাবে হারাতে অলোকের আরও শক্তি দরকার, আর সেই শক্তি পাওয়া যাবে নেকড়ে মানুষের রক্ত খাওয়ার মাধ্যমে। এই উত্তেজনাপূর্ণ মোড়ের মধ্য দিয়েই শেষ হয় Horror Comedy মুভি thamma. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনার কাছে আমার এক্সপ্লানেশন কেমন লাগলো, আর কোন মুভির এক্সপ্লানেশন দেখতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।